ঈদের দিনের সকালটা শুরু হয়েছিল নান রুটি এবং হালিম দিয়ে, যেটা ছিল আজকের ব্রেকফাস্ট। সাথে আমি করেছিলাম এই দুধ সেমাই। তো আজ আমি সকাল সকালই সব রান্নাবান্না শেষ করে ফেলেছিলাম। তো ভাবলাম আমি সকালবেলা রেডি হয়ে নেই, আমার হাজব্যান্ড নামাজ পড়ে আসতে আসতেই। তো এই ড্রেসটা আমি বানিয়েছিলাম ঈদের দিন সকালবেলা পরার জন্য, সাথে সুন্দর এই ফিঙ্গারিংটাও বানিয়েছিলাম এবং এই ফোন কাভারটাও বানিয়েছি যেন আমি সুন্দর সুন্দর করে ছবি তুলতে পারি। তো এইখানে আমি এবং আমার বেবি রেডি হয়ে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি সে কখন আসবে আর তার থেকে কখন আমরা সালামি নিতে পারবো। তো আমি এবং বাবু দুইজনেই হচ্ছে তার থেকে সালাম করে সালামি আদায় করে নেই। তারপর হচ্ছে আমি আমার বাকি কাজগুলো সেরে নেই, যেমন রান্না বান্নার কিছু বাকি অংশ ছিল। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। তো আজকের মেনুতে ছিল পোলাও, সাথে রান্না করেছিলাম ঝোল মুরগি এবং গরুর মাংস এবং ডিম, সাথে ছিল সালাদ এবং আমি বানিয়েছিলাম বোরহানি। তো এইবার ঈদে আমার আগে থেকেই প্ল্যান ছিল যে আমি সব সিম্পল খাবার করব, কারণ ঈদের পর হচ্ছে একটার পর একটা দাওয়াত থাকে বা আমরাও বের হই, তার জন্য খুব বেশি হেভি খাবার খেতে চাচ্ছিলাম না। তো পরে হচ্ছে আমি এই জর্দা সেমাইটাও করেছিলাম, আরও কিছু গেস্ট আসবে তার জন্য। আর হচ্ছে ঈদ উপলক্ষে আমি আমার এই ডাইনিং টেবিলের কাবারটা বানিয়েছিলাম। এই কাবারটা পুরো বিছানোর পর ডাইনিং টেবিলের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। বিকালবেলা বের হব আমাদের কিছু রিলেটিভদের বাসায় যাওয়ার জন্য, তার জন্য ভাবলাম এই ড্রেসটা পরি। সিম্পল ছিল ড্রেসটা, একটা কর্সেট ছিল। তো এই ড্রেসটার সাথে এই সফট পিঙ্কের এই হিজাবটা পরবো, সাথে আমার অনেক পছন্দের দুইটা চুড়ি নিয়ে নিলাম এবং এই ফিঙ্গারিংটা পরবো। এই ফিঙ্গারিংটা আমার অনেক পছন্দের। আর ড্রেসের সাথে ম্যাচিং করে এই কালো ব্যাগটা নিলাম, সাথে ভাবলাম ম্যাচিং করে এই জুতোটাও পরি। তো ঈদের মেন ড্রেস কিন্তু আমি এখনো পরিনি, ভাবলাম কাছাকাছি ঘুরতে যাচ্ছি, এই সিম্পল ড্রেসটাই পরি। তো এখন হচ্ছে খুবই সিম্পল ভাবে হচ্ছে আমি মেকআপ করব, খুব বেশি সাজুগুজু করব না। তো এই প্রথমে মনে হচ্ছে আমি ঈদে একটু বের হচ্ছি, নর্মালি অন্যান্য ঈদগুলোতে একদমই বের হওয়া হয় না। এবার ঈদে আমি সবকিছু অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলেছি যেন বিকালবেলা একটু রিলেটিভদের বাসায় যেতে পারি। তো এটা ছিল হচ্ছে আমার ফাইনাল লুক। ফার্স্টে গিয়েছিলাম আমার বড় জায়ের বাসায়, সেইখানে হচ্ছে ভাবি অনেক কিছু বানিয়েছিল, এই পুডিং বানিয়েছিল, কাস্টার্ড বানিয়েছিল এবং এই সেমাইটাও বানিয়েছিল। এই সেমাইটা কিন্তু অনেক মজা হয়েছে। তারপর ভাবি আমাদের জন্য নিয়ে এসেছিল চটপটি আর ফুচকা। তো এখানে সবকিছু রাখা ছিল, আমরা আমাদের পছন্দ অনুযায়ী বানিয়ে খাচ্ছিলাম। তারপর হচ্ছে আমার আরেকটা ননাসের বাসায় গিয়েছিলাম, তো ওনার গাছ পাকা কলাগুলো আমাদের খেতে দিয়েছে। তারপর আমার আরেকটা ননাসের বাসায় গিয়েছি, সেইখানে ফার্স্টে আমাদের এই পায়েসটা খেতে দিয়েছিল এবং আমাদের তো রাত্রিবেলা না খাইয়ে একদমই ছাড়বে না, তো আমরা খুবই অল্প করে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমাদের ঈদের দিন। সারাদিনে অনেক কিছু করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সবার ঈদ দিন কেমন গিয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।